প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ সলিউশনস চ্যানেলে। তো জাপান থেকে আবার আপনাদের সুপ্রভাত জানাই। তো এই পর্বের যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই যে জাহেদ উর রহমানের ব্যাপারে আর কি। সে হচ্ছে, তার কথাটা উঠে আসার মূল কারণটা হচ্ছে সে হচ্ছে ইদানিং আপনার এই যে মিডিয়া এবং সে অনলাইনে সে ইদানিং খুবই সরব আর কি। তো গত তার একটা পর্বে সে বলেছে মানে ঐক্যমত্য কমিশন নাকি আপনার জুলাই সনদের ব্যাপারে যে তাদের যে কাজ, এগুলো করতে গিয়ে তারা নাকি কমিশন, তারা নাকি জনগণের সাথে এবং বাই এক্সটেনশন বিএনপির সাথে, নাকি বিএনপির সাথে বাই এক্সটেনশন জনগণের সাথে নাকি তারা প্রতারণা করেছে। হ্যাঁ, মানে ঐক্যমত্য কমিশনের কাজ অবশ্যই প্রশ্নবিদ্ধ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু সে এমন করে ব্যাপারটা দেখানোর চেষ্টা করেছে যে মানে বিএনপির সাথে নাকি প্রতারণা হয়েছে আর কি। তো কথাটা একটু এভাবে করে বলি যে দেখুন, আলী রিয়াজকে দিয়ে এই কমিশনটা গঠন করাটাই হচ্ছে প্রথম ভুল, প্রথম প্রতারণা জনগণের সাথে, যেটা আপনার অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু করেছে। কারণ আলী রিয়াজ হচ্ছে একজন, তিনি যদিও চেহারায় দেখতে বাংলাদেশি, বাঙালি, হ্যাঁ, তিনি কিন্তু আমেরিকার এখন তার নাগরিক, তিনি আমেরিকার স্বার্থ তিনি দেখবেন, এটাই হচ্ছে তার কাজ। এবং তার যে আপনার তার যে একটা স্ট্যাটাস এখন, হ্যাঁ, নাগরিকত্ব অথবা বলেন তার যে ভিসা স্ট্যাটাস, সেটা হচ্ছে সে নাগরিকত্বই, দুঃখিত, নাগরিকত্ব সেটা হচ্ছে আমেরিকার। এবং শুধু তাই না, যার কারণে হয়েছে কি, এই কমিশনটা সবসময় কাজ করেছে হচ্ছে লোকচক্ষুর আড়ালে, এবং তারা এমন লোকদের কাছে গেছে যারা হচ্ছে সুবিধাভোগী, যেমন রাজনৈতিক দলগুলোর কাছে গেছে কিন্তু জনগণের কাছে যায়নি। তারা ধরেই নিয়েছে যে রাজনৈতিক দলগুলো হচ্ছে জনগণের প্রতিনিধিত্ব করে, কথাটা কিন্তু একদম সত্যি না। তো মোদ্দা কথা, তাদের কাজটাই হচ্ছে ঘোলাটে ছিল, এবং যার কারণে কোনো এমন কিছু হয়নি যাতে মানে কমিশনের কাজ এমন কিছু হয়নি যেটি জনগণের কোনো ভালো কোনো কাজে আসবে, অথবা সংবিধানে যে একটা ভালো একটা পরিবর্তন আসবে, সেটার জন্য এই কমিশনের কিন্তু কোনো মানে কোনো কন্ট্রিবিউশন নাই আর কি। তো কমিশনটা হচ্ছে প্রশ্নবিদ্ধ একটা কমিশন। কিন্তু এখন মূল সমস্যাটা কি, এই যে জাহেদ উর রহমান যে কথাটা বলছে, তার বয়ান যেটা হচ্ছে বিএনপির পক্ষে এবং আওয়ামী লেসপেন্সারদের পক্ষে, সেটি হচ্ছে দেখুন, বিএনপি কি জনগণের আপনার প্রতিনিধিত্ব করে তারা, এটা একটু বলেন। এই যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার পর, ক্ষমতা থেকে আওয়ামী লীগকে ফেলে দেওয়ার পর থেকে তারা কি করেছে? সাথে সাথে অল্প কয়েকদিনের ভিতরেই হচ্ছে বিএনপির লোকগুলো গিয়ে এই বাস স্ট্যান্ড দখল, তারপর বিভিন্ন চাঁদাবাজির সাথে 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 জড়িয়ে পড়লো। যে কাজগুলো হচ্ছে আওয়ামী লীগ করতো, সেই কাজগুলো করা শুরু করেছে বিএনপি। তারপরে সংবিধান এবং রাষ্ট্রের যে একটা সংস্কার দরকার, সেটার ব্যাপারে হচ্ছে তাদের কোনো মাথা ব্যথা নাই। সংস্কারকে তারা করছে কি তুচ্ছ তাচ্ছিল্য করছে। এখন চিন্তা করে দেখেন, এই যে আপনার কি বলে মির্জা আব্বাস তো বলেই দিয়েছে যে সংস্কার, সব সংস্কারের যত প্রস্তাব, সংস্কারের যত কথাবার্তা, সবগুলো তারা ক্ষমতায় গিয়ে তারা সমস্ত কথাগুলো তারা ফেলে দেবে, সংস্কার তারা করবে না। তারপর তারা হচ্ছে জুলাই আন্দোলনকে যেটা জনসাধারণ মানুষ সবাই মিলে যে দেশে যারা ছিলেন তারা হচ্ছে এই আন্দোলন করে হাসিনার পতন ঘটিয়েছে, সেটিকে হচ্ছে তারা ছোট করে দেখে, তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করে দেখে, বলে ছোটখাটো গন্ডগোল, অসন্তোষ, এই ধরনের হচ্ছে মানে তুচ্ছ তাচ্ছিল্য করার মতো কথাগুলো তারা বলে। তারপরে হচ্ছে তারা গণভোটের বিপক্ষে, যে একটা দেশের যে পরিবর্তন আসবে, হ্যাঁ পরিবর্তন মানুষ চায় কি না সে ব্যাপারে যদি একটা গণভোট হয়, হ্যাঁ না গণভোট, যে আমরা সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান লিখব সবাই মিলে, সেটার বিপক্ষে তারা। আবার কখনো কখনো বলছে আচ্ছা ঠিক আছে তারা গণভোটের পক্ষে, কিন্তু আবার এটাও বলছে যে গণভোটে যাই জনগণ যাই রায় দিক, সেটি হচ্ছে আবার তারা হচ্ছে এই যে বিএনপি হচ্ছে ক্ষমতায় গেলে তারা কি করবে, সেটা আবার সংসদে হচ্ছে আলোচনা করবে, সাথে সাথে সেটি কি পাশ না করে, আসলে পাশ তো করার দরকার নাই, গণভোটে যা হয় সেটি সংবিধান হয়ে যায়, তাই না? তো তারা সেটির বিপক্ষে চলে যাবে, অর্থাৎ তারা সেটা নিয়ে আবার সংসদে আলোচনা করবে আর কি, এমপিরা। চিন্তা করে দেখেন যে গণভোটকে তারা কিভাবে অবজ্ঞা করছে। এবং শুধু তাই না, এই যে আওয়ামী লীগ এবং এই যে ইয়ে আছে, এই যে আপনার জাতীয় পার্টি, তাদেরকে রক্ষা করাই নেমে গেছে তারা, বলছে এদেরকে নিষিদ্ধ করা যাবে না। চিন্তা করে দেখেন, তো বিএনপি হচ্ছে আপনার প্রতারক। এখন জাহিদুর রহমানরা এসব কথাগুলো না বলে বলছে কি সংস্কার কমিশন অথবা আপনার এই যে ঐক্যমত্য কমিশন, এরা নাকি বিএনপির সাথে প্রতারণা করেছে, অথচ বিএনপি কিন্তু প্রতারক। শুধু তাই না, এখন দেখেন জিয়াউর রহমান মারা যাওয়ার পর বিএনপি যতবার ক্ষমতায় এসছে ততবার বিএনপি কি করেছে বলেন? তারা কি দুর্নীতি করে নাই? তারা কি সংস্কার, তাদেরকে তো 2/3 সংখ্যাগরিষ্ঠতা দিয়ে তো জনগণ তাদেরকে ক্ষমতায় পাঠিয়েছিল, তাই না? তারা কি কোনো ধরনের সংবিধানের কোনো গণতান্ত্রিক, মানে একটা যে আপনার গণতান্ত্রিক বলবো না, যে জনমুখী কোনো ধরনের সংস্কার কি তারা করেছে সংবিধানের? তারপরে তারা কি করেছে? কালো আইন করেছে সেই আপনার ইয়ে নিয়ে, সেই জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গিয়ে 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা করলো কি? কালো আইন করলো। তারপর র্যাব গঠন করলো, যে র্যাব হচ্ছে এখন সন্ত্রাসী আর কি। র্যাব দেখলে হচ্ছে সবাই ভয় পায়, সাধারণ মানুষ, নিরীহ মানুষ, যে কি না কি করে ফেলে, গুম করে, খুন করে। তারপর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার ব্যবস্থাটাকেও কলুষিত করলো কি বিএনপি। এবং তারা কি করলো, তাদের যে এই যে ইয়াজউদ্দিন আহমেদকে নিয়ে যে একটা যে নাটক যে করলো শেষবার, যে বিএনপি যখন পাওয়ারে ছিল তখন, তো আওয়ামী লীগ কি করলো, একটা সুযোগ পেয়ে গেল যে হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা তো ভালো না, সেটা বলার তারা একটা সুযোগ পেল। এবং এই তত্ত্বাবধায়ক সরকারটাকে আওয়ামী লীগ কিন্তু বাতিলই করে দিতে পারলো, তাই না? তো এইসব কথা হচ্ছে জাহিদুর রহমানরা হচ্ছে বলে না, বলে যে মানে বিএনপি নাকি মানে এখন নির্বাচন হলে নাকি বিএনপি নাকি ক্ষমতায় যাবে, কোনো সন্দেহাতীতভাবে নাকি ক্ষমতায় যাবে। আচ্ছা, আমার কথা হচ্ছে বিএনপি যদি ক্ষমতায় যায় সন্দেহাতীতভাবে, তাহলে এই যে ডাকসু চাকসু এইসব যে আপনার বিশ্ববিদ্যালয়ের সংসদগুলোর যে নির্বাচন, হ্যাঁ, এগুলোতে বিএনপির ভরাডুবি হলো কেন? বিএনপি তৃতীয় চতুর্থ স্থানগুলো পায় কেন, পেয়েছে কেন? সব জায়গায় শিবিরের জয় জয়কার কেন? বিএনপি যদি এতই ভালো হবে, মানে এগুলো হচ্ছে তারা একদম পাশ কাটিয়ে চলে যাচ্ছে, এই যে জাহেদুর রহমানের মতো মানুষগুলো, তাই না? তারপরে তার দাবি হচ্ছে বিএনপি নাকি একটা বড় দল। আচ্ছা, বিএনপি যে একটা দল, এর যে জনসমর্থন আছে সেটা কি গত 17 বছরে আমরা কি কোনোভাবে যাচাই করতে পেরেছি? যাচাই করার কোনো পথ আছে এখনো?
এই যে বলছে যে বিএনপি নাকি সমর্থন আছে, বিএনপি নাকি একটা বড় দল, সমর্থনহীন দল কি বড় দল হতে পারে? অথবা যে দলের কোনো তারা ক্ষমতায় আদৌ যেতে পারবে কিনা সেটি হচ্ছে বলার কোনো উপায় নাই, অথচ সে তাকে বড় দল বলা, এটা মানে কিসের উপর ভিত্তি করে সে বলছে সেটা হচ্ছে আমার কাছে বোধগম্য নয়। এবং শুধু তাই নয়, এই যে আপনার ডাকসু চাকসু নির্বাচনগুলোতে আমরা যেভাবে দেখেছি যে বিএনপির ভরাডুবি, এরপরে যদি তারা বলে যে মানুষ হচ্ছে ভোট দিবে, ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় পাঠাবে, এগুলো কি ধরনের কথা? মানে এগুলো আর কথাগুলো না সবগুলো হচ্ছে এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এগুলো দলমুখী, আমাদের জনগণমুখী কোনো কথা নেই। কারণ এখন কি, এখন হচ্ছে আমাদের চিন্তাভাবনায় একটা পরিবর্তন আসছে সব জায়গায়, যে আসলে গণতন্ত্রের চাইতে বড় জিনিস হচ্ছে আপনার প্রজাতন্ত্র। প্রজাতন্ত্রের ভিতরে হচ্ছে আপনার গণতান্ত্রিকভাবে নির্বাচন হবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু সবার আগে হচ্ছে প্রজাতন্ত্র, অর্থাৎ জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস, সেটা নিয়ে হচ্ছে কারো কোনো মাথা ব্যথা নাই। আর জাহেদুর রহমানরা তো এগুলো জনগণের কথা তো বলেই না, জনগণের কথাটা উঠে আসে হচ্ছে মাঝে মধ্যে উঠে আসে কিসের জন্য, এই যে বিএনপিকে তারপর আওয়ামী লীগকে এগুলো হচ্ছে বড় করে দেখানোর জন্য, যে কি এরা নাকি হচ্ছে আপনার জনগণের অধিকারের জন্য নাকি লড়াই করবে, এই সেই বিভিন্ন এইসব কথা আর কি। তো এইসব মানে এই যে টক শো হোস্ট আর কি, যারা এই যে নিজেদেরকে রাজনৈতিক বিশ্লেষক ডাকে আর কি, হ্যাঁ, তারা কি করছে, এই যে আমাদের মনোযোগটা না আমাদের কাছ থেকে সরিয়ে নিয়ে এমন কতগুলো জায়গায় আমাদের মনোযোগটা নিয়ে যাচ্ছে যেখানে হচ্ছে আমাদের কোনো উপকার হবে না, আমাদের জনগণের কোনো ভাগ্যের কোনো উপকার তো হবেই না। কিন্তু এই যে এবং এই মিথ্যাগুলো, এই প্রতারণাগুলো করছে হচ্ছে তারা কিছু টু পাইস কামানোর জন্য, কিন্তু পুরা জাতিটাকে বিক্রি করে দিয়ে, এই যে আমাদেরকে বিক্রি করে দিয়ে, মানে আগে ভোট, ভোট, ভোট মানে হচ্ছে নির্বাচন। এই যে এই শয়তানগুলোকে বিভিন্ন এই যে দলগুলো আছে, এই যে বুড়া বুড়া রাজনীতিবিদ, এগুলো হচ্ছে আগেও দুর্নীতি করেছে, এই দুর্নীতিবাজগুলোকে না হয় তাদের ফ্যামিলির, তাদের পরিবারের সদস্যদেরকে হচ্ছে নিয়ে নাকি আমাদের তাদেরকে সংসদে ঢুকিয়ে দিতে হবে, তারপর তারা যা ইচ্ছা করবে আর কি। এইভাবে আর কতদিন? মানে আমরা তো এই যে বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে যখন সংসদীয় গণতন্ত্র আসলো, তো এরপর থেকে তো আমরা দেখলাম, আমরা তো এতবার বিএনপিকেও পাঠিয়েছি, আওয়ামী লীগকেও পাঠিয়েছি, যখন আমরা ভোট দিতে পেরেছিলাম আর কি কিছুটা, কিন্তু তারা কি করেছে? আমাদের তো নতুন কিছু করতে হবে, তাই না? তারা তো গণতন্ত্র বলে বলে আমাদেরকে গণতন্ত্রটা খাওয়ানোর চেষ্টা করেছে এবং গণতন্ত্র আমরা খেয়েছি, খেয়ে দেখেছি যে আসলে গণতন্ত্রটা এই যে শুধু ভোট, গণতন্ত্র বলতে তারা কি বোঝায়? যে ভোট দিবা আমাদেরকে, ভোট দিয়ে আমাদেরকে ক্ষমতায় পাঠাবো, তারপর হচ্ছে আমরা যা ইচ্ছা তা করব, এই হচ্ছে গণতন্ত্র। একটাবার বললো না যে প্রজাতন্ত্রের কথাটা বললো না যে প্রজা প্রজা আমরা যে জনগণ, আমাদের যে একটা অধিকার আছে, সেই অধিকারের জন্য লড়াই করতে হবে, সে ব্যাপারে হচ্ছে তাদের কোনো মাথা ব্যথা নাই। এবং এখনো এই যে টক শো হোস্টগুলো যারা হচ্ছে আপনার জনগণের বিপক্ষে দেশ বিক্রি করে দিয়ে যারা হচ্ছে পয়সা কামায় শত শত কোটি টাকা, তারা হচ্ছে এখনো ওই যে সেই পুরনো মন্ত্রটাকে এখনো হচ্ছে তারা বিক্রি করে যাচ্ছে। তো এই জাহেদ উর রহমানের মতো লোকগুলো না, এই যে এগুলো কি হয় যে এরা করে কি, এরা শুধু কথা বলে, কতগুলো কথা বলে, বুঝলেন, মানে এগুলো কথাগুলো অন্তঃসার শূন্য, মানে আমাদের কোনো কাজে আসে না। এবং এইসব লোকগুলো কি এখন আমরা কি আমাদের সমস্যাগুলো নিয়ে কথা বলবো? আমাদের সমস্যাগুলো তো এই লোকগুলাই, যারা হচ্ছে এই যে ভুল বয়ান, এই যে খারাপ বয়ান, এই যে প্রতারণার বয়ানগুলো যে ছড়িয়ে দিচ্ছে, তাদের কথাগুলো বিশ্লেষণ করতে করতে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের সময় চলে যাবে। কিন্তু করতে হচ্ছে কেন? কারণ এই ভুল বয়ানগুলো, তাদের কথাগুলো শুনে মনে হবে হ্যাঁ কিছুটা তো সত্যি আছে, কিন্তু মানুষের না, আমাদের হচ্ছে ওইভাবে আমরা চিন্তা করি না, বিশ্লেষণ করি না যে আচ্ছা ঠিক আছে, এই সে যে এই কথাগুলো বলছে না, এই কথাগুলোর মধ্যে আসলে ফাঁকিটা কোথায়? তার কথাগুলো কিন্তু শুভঙ্করের ফাঁকি, কিন্তু সে আপনাকে এই যে খারাপ দিকগুলো হচ্ছে চেপে গিয়ে আপনাকে এমন কিছু ব্যাপারগুলো নিয়ে কথা বলবে যেটা আসলে কিন্তু শুনতে মনে হয় গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বপূর্ণ কার জন্য? আপনার জন্য না। এই যে বড় বড় দলগুলো, যারা বড় বড় দল বলতে মানে এক সময় ক্ষমতায় ছিল, এখন ক্ষমতায় নাই, আবার তারা ক্ষমতায় যেতে যাচ্ছে, যে তাদের হচ্ছে ক্ষমতায় নিতে হবে, এই কথাগুলো বলছে। কিন্তু তারা যে দেশকে 12টা বাজিয়ে দিয়েছে, তারপর হচ্ছে এই যে সংবিধানের যে 12টা বাজিয়েছে, সেই কথাগুলো কিন্তু তারা বলছে না। এবং সবচাইতে বেশি উপেক্ষিত তাদের কথাবার্তাগুলোতে সেটি হচ্ছে জনগণ। কারণ সব কিছুর মূলে থাকার কথা হচ্ছে একটা প্রজাতন্ত্রে জনগণ, প্রজারা, আমরা, আপনারা সবাই, আমরা সবাই, এই যে দেশের খেটে খাওয়া মানুষ, এই যে চাকুরিজীবী, দিনে আনে দিন খায় লোক, এরা হচ্ছে এই যে তাদের এই বয়ানগুলোর মধ্যে জাহেদ উর রহমানের মতো এই যে মানুষগুলো, তারা হচ্ছে এই জিনিসগুলোতে, এই ব্যাপারগুলোতে না তারা আর ফোকাস করছে না। এটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি। এদের থেকে হচ্ছে আমাদের কি সচেতন থাকতে হবে। তো আমি একটা জিনিস ঠিক করেছি যে এই চ্যানেলে যে আসলে এই টকশো হোস্টগুলোকেই না এখন আমাদের বিশ্লেষণ করতে হবে, এবং আমি যতটুকু আমি সময় পাই, যতটুকু আমি করতে পারি আমি সেটা করব। এখন না এটা করার সময় চলে এসছে যে এই শয়তানগুলোকেই হচ্ছে এখন বিশ্লেষণ করতে হবে, অন্যান্য ভালো জিনিস নিয়ে আলোচনা করার পাশাপাশি। তো ভাই ওনারা, তো এই হচ্ছে কথা আর কি। এই যে জাহেদ উর রহমানের মতো মানুষদের এই যে এইসব তাদের যে শুভঙ্করের ফাঁকি মার্কা এইসব কথাবার্তা, এগুলোর ব্যাপারে হচ্ছে আমাদের হুঁশিয়ার থাকতে হবে। তো এই বলে হচ্ছে এই পর্বটা শেষ করতে চাই। তো আগামী পর্বে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।